Sir আসসালামু আলাইকুম, একটু দেরি হয়ে গেল স্যার, আমি বহু দূর থেকে আসছি তো।
আজকে হবে না, আপনি যান।
হ্যাঁ পাখি মা ভেতরে আয়, আমার মেয়ে খুবই ভালো চলছে স্যার, লেখাপড়া খুবই ভালো, এবার এইচএসসি দিল।
আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না।
আমি ওরে বিয়ে করতে চাই।
আপনার মেয়ের তো স্যার পছন্দ করছে, ওরে বিয়ে করতে চাই। কি বিয়ে করাইতেছি?
পাখি, তোমার বাবা স্ট্রোক করেছে, দ্রুত বাড়ি চলো।
আমার বাবা মারা গেল, মাথা থেকে ছায়া সরে গেল। মা, আমি ওই লোকটাকে বিয়ে করব না।
বিয়ে করবো না মানে? আরে সে সরকারি চাকরি করে, একটা সরকারি চাকরিজীবী পোলা যে তোরে বিয়া করতে চাইছে, এটাই তো তোর সাত কপালের ভাগ্য।
তোর বিয়ার ব্যবস্থা কর।
মা, এই বিয়ে করব না আমি।
বাবার মরা মুখ দেখছস না, এবার আমারটা দেখবি।
পাখি, আপনার নাম?
এই রিপোর্ট কি পজিটিভ আসছে?
জি, আপনি নানা হতে চলেছেন।
হ্যাঁ, কিছু না না, বাবা হতে চলেছে আমি। গাধা কোথাকার।
শফিক সাহেব, আপনার স্ত্রীর তো একটা কমপ্লিকেশন আছে।
উনি কে?
ডাক্তার না তোকে আমার সাথে একই বিছানায় শুইতে না করছে, সেজন্য ওকে নিয়ে আসছি। আসুন।
এগুলো আপনি কি বলছেন?
মারবো এক থাপ্পড়। আমার সাথে তেরিসমাতি করলে আমি এভাবে শিক্ষা দিই।
তুই এত রাইতে?
আপনি যে গর্ভবতী সেটা জানেন? গর্ভবতী অবস্থায় কোনো তালাক হয় না।
না হলে হইব না, বাচ্চা হনের পর তারপর তালাক নিব, তারপর আমার মেয়ে ওই নরকে যাইব না।
ডাক্তারে কইল পাখির তো সিজার হবো, আমার কিছু টাকা ধার দিবি?
না না পাখি মা, আরেকটা বার একটু ভাইবা দেখ। একটা খুশির খবর আছে।
কি?
পাখির জন্য একটা ছেলে ঠিক করছি।
ছেলেটা বেসরকারি চাকরি করে, খুব ভালো ফ্যামিলি।
পরিরে মাইনে নিব?
পরীর কথা কইতাছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখমু, পরীরে পালমু, সমস্যা নাই তো। পাখি, কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
কেন? জানলে কি হবে?
জানলে কি হইব তুই বুঝতেছস না? বিয়াটা হইব।
বিয়েটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব। পরি তো আমার কাছে থাকবো, আমি তোর মায়ের অযত্ন করুম?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আমি ভালো আছি মা। আর
পরিও ভালো আছে, ঘুমাইতেছে।
মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, আমি রাখি, ওর কাছে যাই, রাখি।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
আপনার কি আজ আসতে দেরি হবে?
পাখি তুই?
পরি কোথায়?
জামাই বাবা আপনি? পাখি, তুই জামাই বাবারে নিয়ে আসবি, জানে আসবি না?
আপনি?
তুমি না বললে আমাকে এ বাড়িতে এলে কেন? আমি নিজেই তো তোমাকে এ বাড়িতে নিয়ে আসতে চেয়েছিলাম।
খালা, মা কোথায়? আপনি বসেন না, আমি এক্ষুনি আসছি।
না, আমিও যাই, মার সাথে দেখা করি।
তোর মা তো বাসায় নাই।
চলেন তাহলে আমরা যাই।
পাখি
কাছে কে?
পাশে পাশে একটা বাচ্চা আছে তো, মনে হয় বাচ্চাটাই কান্না করতেছে।
ফোনটা দেন, মায়ের সাথে কথা বলবো।
হ্যালো খালা, পাখি একটু মার সঙ্গে কথা বলবে, মাকে দেন।
দিতাছে।
সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, আমি কালকা পরিরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল নয়টায়, তুই আয়। হ্যাঁ।
খাবার কি মার জন্য?
হুম।
অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়িতে যা, জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
এরকম করিস না, আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
ধরেন আমি আপনাকে একটা মিথ্যা বলেছি।
আমি তোমাকে বিশ্বাস করি, আমি এটাও বিশ্বাস করি তুমি কোনো মিথ্যে কথা বলতে পারো না।
না না, কিছু না।
আপামনি কিছু বললেন?
আপনার ফোনটা আমাকে একটু দিবেন? আমি একটু কল করতাম।
নেন নেন নেন।
ধন্যবাদ।
কি হচ্ছে এখানে?
ওনার ফোন থেকে মাকে একটু কল দেওয়ার চেষ্টা করছিলাম।
ওর ফোন দিয়ে? ওর ফোন ওকে দিয়ে দাও।
ঘুমাচ্ছিলে?
না।
আমি আসছি এটাও তো টের পাওনি। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন ধরো, ধরো। কাকে ফোন দেবে ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো। মেয়েটাকে চেনো? আমি তোমার কাছে জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না।
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
ও মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা। কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা, আপনি এত ভালো কেন?
এখন থেকে কান্না, এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো হাসো হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে খেলি।
আগে আমি মনে করতাম পুরুষের চেয়ে হিংস্র পশু পৃথিবীতে আর নেই, কিন্তু আমার ধারণা ভুল।
Sir আসসালামু আলাইকুম, একটু দেরি হয়ে গেল স্যার, আমি বহু দূর থেকে আসছি তো।
আজকে হবে না, আপনি যান।
হ্যাঁ পাখি মা ভেতরে আয়, আমার মেয়ে খুবই ভালো চলছে স্যার, লেখাপড়া খুবই ভালো, এবার এইচএসসি দিল।
আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না।
আমি ওরে বিয়ে করতে চাই।
আপনার মেয়ের তো স্যার পছন্দ করছে, ওরে বিয়ে করতে চাই।
কি?
পাখি, তোমার বাবা স্ট্রোক করেছে, দ্রুত বাড়ি চলো।
আমার বাবা মারা গেল, মাথা থেকে ছায়া সরে গেল। মা, আমি ওই লোকটাকে বিয়ে করব না।
বিয়ে করবো না মানে? আরে সে সরকারি চাকরি করে, একটা সরকারি চাকরিজীবী পোলা যে তোরে বিয়া করতে চাইছে, এটাই তো তোর সাত কপালের ভাগ্য।
তোর বিয়ার ব্যবস্থা কর।
মা, এই বিয়ে করবো না আমি।
বাবার মরা মুখ দেখছস না, এবার আমারটা দেখবি।
পাখি আপনার নাম?
এই রিপোর্ট কি পজিটিভ আসছে?
জি, আপনি নানা হতে চলেছেন।
হ্যাঁ, কিছু না না, বাবা হতে চলেছে আমি। গাধা কোথাকার।
শফিক সাহেব, আপনার স্ত্রীর তো একটা কমপ্লিকেশন আছে।
উনি কে?
ডাক্তার না তোকে আমার সাথে একই বিছানায় শুইতে না করছে, সেজন্য ওকে নিয়ে আসছি। আসুন।
এগুলো আপনি কি বলছেন?
মারবো এক থাপ্পড়। আমার সাথে তেলেসমাতি করলে আমি এভাবে শিক্ষা দিই।
তুই এত রাইতে?
আপনি যে গর্ভবতী সেটা জানেন? গর্ভবতী অবস্থায় কোনো তালাক হয় না।
না হলে হইব না, বাচ্চা হনের পর তারপর তালাক নিব, তারপর আমার মেয়ে ওই নরকে যাইব না।
ডাক্তারে কইলো পাখির তো সিজার হবো, আমার কিছু টাকা ধার দিবি?
না না পাখি মা, আরেকটা বার একটু ভাইবা দেখ। একটা খুশির খবর আছে।
কি?
পাখির জন্য একটা ছেলে ঠিক করছি।
ছেলেটা বেসরকারি চাকরি করে, খুব ভালো ফ্যামিলি।
পরিরে মাইনে নিব?
পরীর কথা কইতাছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখমু, পরীরে পালমু, সমস্যা নাই তো। পাখি, কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
কেন? জানলে কি হবে?
জানলে কি হইব তুই বুঝতাছস না? বিয়াটা হইব।
বিয়াটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব। পরি তো আমার কাছে থাকবো, আমি তোর মায়ের অযত্ন করুম?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আমি ভালো আছি মা। আর
পরিও ভালো আছে, ঘুমাইতেছে।
মা, মা কে কাঁদছে?
কই, কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, আমি রাখি, ওর কাছে যাই, রাখি।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
আপনার কি আজ আসতে দেরি হবে?
পাখি তুই?
পরি কোথায়?
জামাই বাবা আপনি? পাখি, তুই জামাই বাবারে নিয়ে আসবি, জানে আসবি না?
আপনি?
তুমি না বললে আমাকে এ বাড়িতে এলে কেন? আমি নিজেই তো তোমাকে এ বাড়িতে নিয়ে আসতে চেয়েছিলাম।
খালা, মা কোথায়? আপনি বসেন না, আমি এক্ষুনি আসছি।
না, আমিও যাই, মার সাথে দেখা করি।
তোর মা তো বাসায় নাই।
চলেন তাহলে আমরা যাই।
পাখি।
কাছে কে?
পাশে পাশে একটা বাচ্চা আছে তো, মনে হয় বাচ্চাটাই কান্না করতেছে।
ফোনটা দেন, মায়ের সাথে কথা বলবো।
হ্যালো খালা, পাখি একটু মার সঙ্গে কথা বলবে, মাকে দেন।
দিতাছি।
সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, আমি কালকা পরিরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল নয়টায়, তুই আয়। হ্যাঁ।
খাবার কি মার জন্য?
হুম।
অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়িতে জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
এরকম করিস না, আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
ধরেন আমি আপনাকে একটা মিথ্যা বলেছি।
আমি তোমাকে বিশ্বাস করি, আমি এটাও বিশ্বাস করি তুমি কোনো মিথ্যে কথা বলতে পারো না।
না না, কিছু না।
আপামনি কিছু বললেন?
আপনার ফোনটা আমাকে একটু দিবেন? আমি একটু কল করতাম।
নেন নেন নেন।
ধন্যবাদ।
কি হচ্ছে এখানে?
ওনার ফোন থেকে মাকে একটু কল দেওয়ার চেষ্টা করছিলাম।
ওর ফোন দিয়ে? ওর ফোন ওকে দিয়ে দাও।
ঘুমাচ্ছিলে?
না।
আমি আসছি এটাও তো টের পাওনি। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন ধরো, ধরো। কাকে ফোন দেবে ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো। মেয়েটাকে চেনো? আমি তোমার কাছে জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না।
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা, আপনি এত ভালো কেন?
এখন থেকে কান্না, এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো হাসো হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে খেলি।
আগে আমি মনে করতাম পুরুষের চেয়ে হিংস্র পশু পৃথিবীতে আর নেই, কিন্তু আমার ধারণা ভুল।
স্যার আসসালামু আলাইকুম, একটু দেরি হয়ে গেল স্যার, আমি বহু দূর থেকে আসছি তো।
আজকে হবে না, আপনি যান।
হ্যাঁ পাখি, মা ভেতরে আয়। আমার মেয়ে খুবই ভালো চলছে স্যার, লেখাপড়া খুবই ভালো, এবার এইচএসসি দিল।
আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না।
আমি ওরে বিয়ে করতে চাই।
আপনার মেয়ের তো স্যার পছন্দ করছে, ওরে বিয়ে করতে চাই।
কি?
পাখি, তোমার বাবা স্ট্রোক করেছে, দ্রুত বাড়ি চলো।
আমার বাবা মারা গেল, মাথা থেকে ছায়া সরে গেল। মা, আমি ওই লোকটাকে বিয়ে করব না।
বিয়ে করবো না মানে? আরে সে সরকারি চাকরি করে, একটা সরকারি চাকরিজীবী পোলা যে তোরে বিয়া করতে চাইছে, এটাই তো তোর সাত কপালের ভাগ্য।
তোর বিয়ার ব্যবস্থা কর।
মা, এই বিয়ে করবো না আমি।
বাবার মরা মুখ দেখছস না, এবার আমারটা দেখবি।
পাখি, আপনার নাম?
এই রিপোর্ট কি পজিটিভ আসছে?
জি, আপনি নানা হতে চলেছেন।
হ্যাঁ, কিছু না না, বাবা হতে চলেছে আমি। গাধা কোথাকার।
শফিক সাহেব, আপনার স্ত্রীর তো একটা কমপ্লিকেশন আছে।
উনি কে?
ডাক্তার না তোকে আমার সাথে একই বিছানায় শুইতে না করছে, সেই জন্য ওকে নিয়ে আসছি। আসুন।
এগুলো আপনি কি বলছেন?
মারবো এক থাপ্পড়। আমার সাথে তেরেসমাতি করলে আমি এভাবে শিক্ষা দিই।
তুই এত রাইতে?
আপনি যে গর্ভবতী সেটা জানেন? গর্ভবতী অবস্থায় কোনো তালাক হয় না।
না হলে হইব না, বাচ্চা হনের পর তারপর তালাক নিব, তারপর আমার মেয়ে ওই নরকে যাইব না।
ডাক্তারে কইলো পাখির তো সিজার হবো, আমার কিছু টাকা ধার দিবি?
না না। পাখি মা, আরেকটা বার একটু ভাইবা দেখ।
একটা খুশির খবর আছে।
কি?
পাখির জন্য একটা ছেলে ঠিক করছি। ছেলেটা বেসরকারি চাকরি করে, খুব ভালো ফ্যামিলি।
পরিরে মাইনে নিব?
পরীর কথা কইতাছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখমু, পরীরে পালমু, সমস্যা নাই তো। পাখি, কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
কেন? জানলে কি হবে?
জানলে কি হইব তুই বুঝতেছস না? বিয়াটা হইব।
বিয়াটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব। পরি তো আমার কাছে থাকবো, আমি তোর বাইরে অযত্ন করুম?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আমি ভালো আছি মা। আর
পরিও ভালো আছে, ঘুমাইতেছে।
মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, আমি রাখি, ওর কাছে যাই। রাখি।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
আপনার কি আজ আসতে দেরি হবে?
পাখি তুই?
পরি কোথায়?
জামাই বাবা আপনি? পাখি, তুই জামাই বাবারে নিয়ে আসবি, জানে আসবি না?
আপনি?
তুমি না বললে আমাকে এ বাড়িতে এলে কেন? আমি নিজেই তো তোমাকে এ বাড়িতে নিয়ে আসতে চেয়েছিলাম।
খালা, মা কোথায়? আপনি বসেন না, আমি এক্ষুনি আসছি।
না, আমিও যাই, মার সাথে দেখা করি।
তোর মা তো বাসায় নাই।
চলেন তাহলে আমরা যাই।
পাখি
কাছে কে?
পাশে পাশে একটা বাচ্চা আছে তো, মনে হয় বাচ্চাটাই কান্না করতেছে।
ফোনটা দেন, মায়ের সাথে কথা বলবো।
হ্যালো খালা, পাখি একটু মার সঙ্গে কথা বলবে, মাকে দেন।
দিতাছি।
সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, আমি কালকা পরিরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল নয়টায়, তুই আয়। হ্যাঁ।
খাবার কি মার জন্য?
হুম।
অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়িতে যা, জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
এরকম করিস না, আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
ধরেন আমি আপনাকে একটা মিথ্যা বলেছি।
আমি তোমাকে বিশ্বাস করি, আমি এটাও বিশ্বাস করি তুমি কোনো মিথ্যে কথা বলতে পারো না।
না না, কিছু না।
আপামনি কিছু বললেন?
আপনার ফোনটা আমাকে একটু দিবেন? আমি একটু কল করতাম।
আবার নেন নেন নেন।
ধন্যবাদ।
কি হচ্ছে এখানে?
ওনার ফোন থেকে মাকে একটু কল দেওয়ার চেষ্টা করছিলাম।
ওর ফোন দিয়ে? ওর ফোন ওকে দিয়ে দাও।
ঘুমাচ্ছিলে?
না।
আমি আসছি এটাও তো টের পাওনি। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন, ধরো ধরো। কাকে ফোন দেবে ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো। মেয়েটাকে চেনো? আমি তোমার কাছে জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না।
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা। কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা। আপনি এত ভালো কেন?
এখন থেকে কান্না, এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো হাসো হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে কি।
আগে আমি মনে করতাম পুরুষের চেয়ে হিংস্র পশু পৃথিবীতে আর নেই, কিন্তু আমার।